নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, পরীক্ষা খুবই আসন্ন, যেন এসএসসি আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের যে পরীক্ষা হয়, যে WBSSC school service কমিশনের যে পরীক্ষাটা হয়, আর এক মাস মাত্র বাকি। সেই কারণে আজ অনেকদিন পরে তোমাদের সামনে আজ একটা বিশেষ তথ্য নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। আমার মনে হলো যে সবাই তো 9, 10 নিয়ে পরীক্ষা নিয়ে ব্যস্ত, নবম দশম শ্রেণীর পরীক্ষা নিয়ে ব্যস্ত, আমি আজ কিন্তু তোমাদের 11, 12 সম্পর্কে একটু টিপস দেওয়ার জন্য এসেছি যে 11, 12 আমি কি পড়বো, আর তো মাত্র এক মাস বাকি, সেই কথাটা বলার জন্য কিন্তু এসেছি। দেখো তো, এই যে 11, 12 দেখবে যে শিল্প সংস্কৃতি যে ইতিহাস বইটা আছে দ্বাদশ শ্রেণীর, এটা তোমাদের পাঠ্য, তোমরা জানো পাঠ্য কি, এটা বিষয় নয়। আমি যেটা বলতে চাইছি এই মুহূর্তে কি পড়া উচিত। দেখো বন্ধু, মাত্র একটা মাস সময় তো, সেই একটা মাসের মধ্যে তোমরা যেটা পড়বে, আমার কথাটা একটু শুনে নাও তাহলে বুঝবে। যে এই যে উচ্চ মাধ্যমিকে যেটা তোমাদের পাঠ্য বই আছে, যে বাংলা বই যে পাঠ্য যে দুটো, এটা দেখো আমাদের দ্বাদশ শ্রেণীর শিল্প সংস্কৃতির পাঠ্য, একটা টেক্সট বই পাঠ্য, 11 সাহিত্য চর্চা এরকম একটা পাঠ্য, আবার তোমার টেক্সট বই একটা পাঠ্য। এই চারটে বই থেকে তোমাদের এই মুহূর্তে কি পড়া উচিত? দেখো বন্ধু, যেটা পড়া উচিত সেটা হচ্ছে এরকম যে 11-এ এতদিন পর্যন্ত যত পরীক্ষা হয়েছে, বোর্ডের পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছে তোমরা সেই প্রশ্নগুলো মুখস্থ করে ফেলো। 11-এর পুরো টোটালটা এই বই থেকেও যেটা এসেছে, আবার টেক্সট বই থেকেও যেটা এসেছে। 12-এর ক্ষেত্রেও উচ্চ মাধ্যমিকে যতবার পরীক্ষা হয়েছে 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত টোটাল যত পরীক্ষা হয়েছে সালের প্রশ্নগুলো মুখস্থ করে বলো, টোটাল এমসিকিউ আর টোটাল এসএকিউ, সেটা যদি মুখস্থ করো আমি শিওর পরীক্ষায় প্রশ্ন কিন্তু সেখান থেকেই কিন্তু হবে। কারণ এত তাড়াতাড়ি পরীক্ষা হওয়ার জন্য কিন্তু আমাদের তাড়াহুড়ো করে প্রশ্নপত্র করতেই হচ্ছে, ফলে সেই ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সময় না পাওয়ার জন্য তারা মোটামুটি ভাবে যে কোনো পরীক্ষায় এসেছে, আমি আশা করি সেখান থেকে কিন্তু প্রশ্নটা সিলেক্ট হবে। এই বার্তাটা দেওয়ার জন্য আমার মনে হলো যে আমার ইউটিউবার যেসব বন্ধুরা আছে, অনলাইন শিক্ষার্থী বন্ধু বা ফেসবুক বন্ধু, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া অনেকটা কিন্তু উপকার কিন্তু হবে। এই উপকার হওয়ার জন্যই কিন্তু আমি এখানটায় কিন্তু এই বার্তাটা আজ কিন্তু দিতে এসেছি। তবে পড়ানোর মাঝে বন্ধু তোমাদের ছোট্ট একটা কথা বলে রাখি, যে যেটা বলা উচিত বলে আমার মনে হলো, আমি রিসেন্ট কিছুদিন ধরে ইউজ করছি, সেই কারণে তোমাদের বলি যে তোমরা জানো যে সেল হেলিক্স মোটর অয়েল বলে একটা মোটর অয়েল আছে, যেটা মোটর বাইকের ইঞ্জিন অয়েল, এবং এই অয়েলটা কিন্তু আমি নিজে ব্যবহার করছি কোনো কেমিক্যাল ছাড়াই, এবং আমার মোটর বাইক কিন্তু খুব সুন্দরভাবে চলছে স্মুথলি, কোনো রকম কোনো আওয়াজ নেই, কিছু নেই, এবং ইঞ্জিনের কোনো রকম কিন্তু ক্ষতিও করছে না। এবং এই মুহূর্তে কিন্তু মেগা সেল চলছে, তোমরা আমার নিজের কুপন নাম্বার যদি কেনো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পাবে। আমার কুপন নাম্বার Suman SUMAN 2302, অর্থাৎ আমার কুপন নাম্বার কি বললাম, Suman SUMAN 2302। এই কুপন নাম্বার যদি তোমরা এটা কেনো, তোমরা কিন্তু আরো ছাড়টা কিন্তু বেশি পাবে। ফলে আমি সুবিধা পাচ্ছি, আমার অনলাইন শিক্ষার্থী বন্ধুরা সুবিধা পাক, সেটাও কিন্তু চাই।
দেখো বন্ধু, যেখানটায় ছিলাম যে যেটা পড়া উচিত 11-12 এর ক্ষেত্রে যে টিপসটা দিলাম সেটা ফলো করবে। আর ফলো করবে কি, এই যে যে বইটা আছে দেখবে এখানটায় এত কোটি কোটি তথ্য, এই তথ্য তো তোমরা পড়ে উঠতে পারবে না, এখান থেকে কয়েক কোটি প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে বললাম ওই সালের প্রশ্নটা যদি করো অনেকটা কিন্তু উপকার হবে। আর সাহিত্য সম্ভার যে বইটা পাঠ্য ইংলিশ মিডিয়ামে, সেখান থেকে লেখকের নামগুলো একটু মুখস্থ করবে, কোথা থেকে উৎস কোথা থেকে নেওয়া হয়েছে সেগুলো একটু মুখস্থ করবে। আর সাহিত্যের ইতিহাস ক্ষেত্রে ব্যাকরণের ক্ষেত্রে কি আছে, তুমি 9-10 এর জন্য তো প্রস্তুতি নিচ্ছ, ফলে 9-10 এ যেটা যেটা পড়ছো 11-12 সেটা সেটা হয়ে যাবে। শুধু 11-12 এই যে কথাগুলো বললাম সেটা যদি একটু ঠিকঠাক ভাবে মেনটেন করতে পারো তাহলে আশা করছি বন্ধু 60-এর মধ্যে অন্তত 50-এর কাছাকাছি তোমরা কিন্তু স্কোর করতে পারবে। এরপরে যদি কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই বন্ধু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং বন্ধু যেটা বললাম যে ম্যাক্স যে আমাদের বললাম সেল যে হেলিক্স মোটর অয়েল, সেটাও তোমরা একবার ব্যবহার করে দেখারটা কিন্তু চেষ্টা করবে। নমস্কার বন্ধু।